কিন্তু আমার উম্মত বড় দুর্বল হবে, বড় কমজোর হবে, তাদের জন্য কোনো সুসংবাদ আছে? কোনো খবর আছে? কোনো খবর আছে যে মৃত্যুর যন্ত্রণা থেকে বাঁচার কোনো? যদি তাই হয়, সমস্ত উম্মত, যত পৃথিবীতে যত উম্মত আমার আছে, এই উম্মতের সমস্ত মৃত্যুর যন্ত্রণাটা আমার বডির উপর দেওয়া হোক, আমার উম্মতকে যেন সহজ মৃত্যু দান করা হোক, এইটা আমার শেষ আবেদন। বলা যাবে না একবার সুবহানাল্লাহ? এটা মৃত্যুর যন্ত্রণার ভাগ নেওয়া, এটা কি চারটে খানিক কথা? এইটা কি চারটে খানিক কথা? একজন দুইজনের নয়, সারা পৃথিবীতে যত মানুষ আছে, যত উম্মত আছে, সমস্ত দায়িত্ব নিয়ে বলল সমস্ত মৃত্যুর ভাগ আমার বডির উপর চাপানো হোক, যত কষ্টই হোক না কেন আমি সহ্য করতে পারবো, আমার উম্মতরা পারবে না। সুযোগ কিছু আছে? জিবরিল আমিন বললেন হ্যাঁ আছে। এই মুহূর্তে একটি সুসংবাদ এসছে, সেটা হচ্ছে ফরজ সলাতের পরে আয়াতুল কুরসি নামক যেই ছোট্ট দোয়াটি যদি কেউ ফরজ নামাজ প্রত্যেক ফরজ সলাতের পরে পরেই যদি সে এইটা পড়ে, তাহলে আল্লাহর পক্ষ থেকে তাদের ওপর উপহার এসছে যে তার মৃত্যুটা মাসুম বাচ্চা দুধ পান করতে করতে যেমন নীরবে ঘুমিয়ে যায়, তার মৃত্যুটা এরকম সহজ পন্থায় করা হবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আলহামদুলিল্লাহ। তাহলে একটা নামাজির জন্য একটা সুযোগ পাওয়া গেল, সালাত আদায়কারীর জন্য একটা সুযোগ পাওয়া গেল, ইমানদারের জন্য একটি সুযোগ পাওয়া গেল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কি জীবনী, তিনি খানায় কাবায় সালাত আদায় করতে গিয়ে সুস্থভাবে সালাত আদায় করতে পারে নাই। তিনার পচা উটের নাড়ি ভুঁড়ি মাথায় চাপিয়ে দিয়ে অনেক কষ্ট দিয়ে নবীকে যেন সেজদা থেকে না উঠতে পারে তার কষ্ট দিয়ে আবু জাহালদের নেতৃত্বে তাদের চেহারা সব খিলখিল করে হেসেছিল। তাদের এই হাসির বরাদ্দ না রাখায় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ পর্যন্ত নিজের এলাকায় মাতৃভূমিতে টিকতে পারে নাই, থাকতে দেয় নাই। শুধু সালাত আদায় করার কারণে, কালেমা দাওয়াত দেওয়ার কারণে, হকের কারণে মানুষ মেনে নিতে পারে নাই। তাদের জিজ্ঞাসা করা হয়েছে অপরাধটা কি, লোকটি কি খারাপ, লোকটির চরিত্র খারাপ? তাদের মুখ থেকেই একটি শব্দ এসেছে, আল আমিন, আল আমিন, তিনি হচ্ছেন আমানতদার, তিনি হচ্ছেন আমানতদার। তিনার মতন লোক পৃথিবীতে এরকম আমানতদার পাওয়া যায় নাই। যারা আমানতদার বলছে তারাই আবার তার বউ। তাহলে বোঝা যায় যে সালাত আদায় করতে দিবেই বিষয় তা না। আবু জেহেলের গোষ্ঠী আজও পৃথিবীতে আছে, যারা আজও সালাত পছন্দ করে না, সালাত আদায় করতে দেয় না। সেটা সচক্ষে আজকাল সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখছেন। যারা এখনো সালাত নিয়ে, মসজিদ নিয়ে, মাদ্রাসা নিয়ে তুলকালাম করে চালাচ্ছে, তারা অন্য আর কেউ নয়।